আজকে এখন আমরা আছি শৈলকুপা বাজার পেঁয়াজের হাটায়। এই বাজার প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। আসুন আমরা পিট পেঁয়াজের বাজার দর জানি কেমন কি চলতেছে।
বড় হলেও ঝামেলা, ছোট হলেও ঝামেলা, বড় হলেও ঝামেলা।
এই পেঁয়াজটার দাম হয়েছে কত?
হয়েছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকাটা। স্যার আপনার এই পেঁয়াজের দাম কত হয়েছে?
এ পনেরোশো টাকা করছে।
পনেরোশো টাকা। আচ্ছা, পেঁয়াজের বাজার শৈলকুপা। চাচা এই পেঁয়াজের দাম কেমন কি হয়েছে?
ওই চোদ্দ সাড়ে চোদ্দ।
চোদ্দশো সাড়ে চোদ্দশো এইগুলা। চাচা এই পেঁয়াজটার দাম কত দিল? এটা এটা দাম কত দিল? সাড়ে বারোশো টাকা এটা। আর ওইটা তেরোশো টাকা দাম দিছে ব্যাপারী। পেঁয়াজের দাম হালকা পাতলা পড়ে গেছে আর কি। পেঁয়াজটার কত দাম হয়েছে এটা? সাড়ে পনেরোশো টাকা এটা। আরে এটা ব্যাপারী দাম দর করতেছে, চোদ্দশো আসছে। হ্যাঁ বাজারে পেঁয়াজের দাম আবার একটু পড়ে গেছে আর কি, দাম কম। চাচা এই পেঁয়াজ তিনটা কি আপনার? এটা দাম কত হয়েছে?
এই কয়টা দাম হচ্ছে সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো টাকা পেঁয়াজের দাম।
কয়টা? সাড়ে চার। উনিশশো দাম চাচ্ছি, উনিশশো দাম চাচ্ছি।
এইগুলা
না মেলা সময় দাঁড়ানো
এগুলো পেঁয়াজের দাম দর হচ্ছে আর কি, ব্যাপারে দাম দর করছে, দেখা যাক কত কি বলে। এটা ব্যাপারে দেখতেছে।
কত? চলে আসলাম, দেখলেন না।
এই পেঁয়াজটা মানে পনেরোশো টাকা, মানে পনেরোশো টাকা দাম দিছে ব্যাপারী। ওই পেঁয়াজটা পনেরোশো টাকা দাম দিছে ব্যাপারী। আজকে বাজারে পেঁয়াজের দাম আর কি, আজকে বাজারে পেঁয়াজের দাম ষোলোশো টাকা উপরে, আর নিচে তেরো চোদ্দশো পনেরোশো টাকা তো আছেই, আর উপরে সর্বোচ্চ গেছে ষোলোশো টাকা পেঁয়াজের দাম আজকে বাজারে। বাজারে অনেক কমে আর বাড়ে, আগের হাটে বেশি ছিল, আবার এই হাটে একটু কম আর কি, এরকমই চলতেছে বাজার পেঁয়াজের।